19 জানুয়ারি শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্যে সারা দেশের আওয়ামীলীগ নেতাকর্মীরা কি পেল, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আমি যদি শুরুতেই কথাটি বলি এভাবে, শুনতে অনেকের কাছে খারাপ শোনাবে, বিশেষ করে যারা আওয়ামীলীগ করেন, যে আসলে সারা দেশের তৃণমূল নেতা কর্মীরা কিছুই পায়নি। কেন পায়নি? শেখ হাসিনা 19 জানুয়ারি সন্ধে 6টায় ভাষণ দেবেন, আওয়ামীলীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, এমন একটি বার্তা গত প্রায় 7 থেকে 10 দিন ধরে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়ে আসছে। এমনকি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিতে পর্যন্ত প্রচার হয়ে এসছে। কিন্তু বাস্তবতা হলো, বাস্তবে নেতাকর্মীরা এদিন সন্ধে 6টায় কিংবা দিনের বিভিন্ন সময়ে শেখ হাসিনার বক্তব্য কোথাও কি পেয়েছেন? কোথাও কি শুনেছেন? শোনেননি, পৌঁছেনি। সারা দেশের নেতাকর্মীদের কাছে এই বক্তব্যটি পৌঁছেনি। অথচ যেটি জানা যাচ্ছে যে শেখ হাসিনা এই 19 জানুয়ারি পৃথিবীর তিন প্রান্তে তিনটি দেশের সমাবেশে, প্রবাসী বাংলাদেশিদের সমাবেশে ভাষণ দিয়েছেন। এই ভাষণ যে দেবেন, এটি কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে প্রচার করা হচ্ছিল। আমি খানিক আগে বললাম যে বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হচ্ছিল, এমনকি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিতেও প্রচার করা হয়েছে। 19 জানুয়ারি রোববার ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন, এমন প্রচার ছিল। গত বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ ও ইমেলে পাঠানো বিজ্ঞপ্তির মাধ্যমেও এই বিষয়টি নিশ্চিত করা হয়েছিল। সেই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শেখ হাসিনা নিয়মিত বিরতিতে দলের নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য ও প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করছেন। এরই ধারাবাহিকতায় আগামী 19 জানুয়ারি দুপুর 12টায় দক্ষিণ কোরিয়া আওয়ামীলীগ, সন্ধে 6:30টায় দক্ষিণ আফ্রিকা এবং রাত 9:30টায় ফ্রাঙ্কফুর্ট জার্মানি আওয়ামীলীগ নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য দেবেন। এমন বার্তা ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও দেওয়া হয়েছে। কিন্তু আমাকে সারা দেশের বহু মানুষ, আমি আওয়ামী লীগের কেউ নই, কিন্তু আওয়ামীলীগ সবার হতে হবে। যারা আওয়ামীলীগ করেন তারা মনে করেন যে আওয়ামীলীগ শুধু তাদের, কেউ কেউ মনে করেন আওয়ামীলীগ কারো বাবা দাদার।
এই ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমি যেটি বলছিলাম যে আমি আওয়ামীলীগের কেউ নই, কিন্তু তারপরেও আমি যেহেতু রাজনীতি নিয়ে কথা বলছি, বিভিন্ন রাজনৈতিক দল বা আওয়ামী লীগ নিয়েও কথা বলছি, এবং আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াক, আওয়ামী লীগ উঠে দাঁড়াক, সেজন্য যেহেতু আওয়ামী লীগ জামাতের নেতার ভাষায়, জামাতের আমিরের শফিকুর রহমানের ভাষায় বলতে হয় আওয়ামী লীগ এই মুহূর্তে মজলুম। আমি মজলুমের পক্ষে, আমি ব্যক্তি, কেউ ব্যক্তি যদি মজলুম থাকে তারও পক্ষে সবসময় অবস্থান আমার থাকে। কাজে আওয়ামী লীগ যেহেতু আজকে মজলুম, সেহেতু আওয়ামী লীগের পক্ষেও আমার অবস্থান। আওয়ামী লীগ ঘুরে উঠে দাঁড়াক, বিএনপি পরিচ্ছন্ন রাজনীতিতে ফিরে আসুক, এটি আমার চাওয়া। তো সেই জায়গায় 19 জানুয়ারি নেতা কর্মীরা সারা বাংলাদেশের বক্তব্য, শেখ হাসিনার নির্দেশনামূলক বক্তব্য খুঁজে পাচ্ছেন না। আমি আজকে সকালেও চেক করে দেখলাম যে আওয়ামী লীগের একমাত্র একটি ফেসবুক ভেরিফাইড পেজ চলমান আছে এই মুহূর্তে। সেখানে বিচ্ছিন্নভাবে কিছু বিষয় দেওয়া হয়, কিছু কন্টেন্ট আপলোড করা হয়। একটি ভেরিফাইড ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের কোনো ভিডিও বা অডিও ফুটেজ কোথাও পাওয়া যায়নি। আসলে কি হচ্ছে, এগুলো কে চালাচ্ছে? মানে সরাসরি রাজনীতিতে নেই, ফিজিক্যালি রাজনীতিতে নেই, কিন্তু ভার্চুয়াল রাজনীতি তো করা যায় এই মুহূর্তে। আওয়ামী লীগ আধুনিক, স্মার্ট, আধুনিক মানুষজন আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ সমর্থন করেন, কিন্তু আওয়ামী লীগের ডিজিটাল প্ল্যাটফর্মের চেয়ে যাদেরকে আমরা পিছিয়ে পড়া বলি, জামাত ইসলামী বা শিবির, তাদের ডিজিটাল প্ল্যাটফর্ম অনেক অনেক উঁচুতে অবস্থান, তাদের কর্মকাণ্ড অনেক উঁচুতে। সেই জায়গায় আওয়ামী লীগ কোথায়? এই যে সারা দেশের যে নেতাকর্মীদের হতাশ করা হলো, এভাবে কতবার হতাশ করবেন? আমি বিভিন্ন বক্তব্যে বলি যে আওয়ামী লীগ জনপ্রিয়তায় ফিরেছে, ফিরছে, কিন্তু এই জনপ্রিয়তাকে আওয়ামী লীগ তার সাংগঠনিক ক্ষমতা দিয়ে, সাংগঠনিক যোগ্যতা দিয়ে, অ্যাকচুয়াল ভার্চুয়াল ক্ষমতা দিয়ে এটি ক্যাশ করতে পারবে কিনা আমি সে ব্যাপারে এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করছি। কারণ একটি আহ্বান করছেন, আহ্বানটি বাস্তবায়ন হচ্ছে না। শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন, আমি দুই এক জায়গায় হয়তো দেখলাম বিচ্ছিন্নভাবে, কিন্তু সেগুলো আওয়ামী লীগের যে বিশ্বস্ত জায়গা, আওয়ামী লীগের নিজেদের verified YouTube channel, verified Facebook page, সেগুলো কিন্তু সেগুলোতে আপলোড করা হয়নি। সেগুলো হচ্ছে নির্ভরযোগ্য ঠিকানা, আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য ঠিকানা হতে পারে এই মুহূর্তে। সরাসরি অফিসে ঠিকানা নেই, সারা দেশের অফিসগুলো ভাঙ্গা, সেই জায়গায় এই ডিজিটাল প্ল্যাটফর্মটা হতে পারে আওয়ামী লীগের সারা দেশের নেতাকর্মীদের জন্য অন্যতম প্রধানতম জায়গা। কিন্তু সারা দেশের নেতাকর্মীরা হতাশ। এই হতাশার কতবার এইভাবে যত হতাশ করবেন, এই যে জনপ্রিয়তা, আমি গতকালকের বক্তব্যেও বলেছি আওয়ামী লীগের তুমুল জনপ্রিয়তা, অনলাইন অফলাইন জরিপে তো আছেই, বিভিন্ন পেশাজীবী সংগঠনের যে নির্বাচনগুলো হচ্ছে সেগুলোতে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়ে আসছে। আমি গতকালকে বলেছি যে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কল্যাণ সমিতি কিংবা সিলেট আইনজীবী সমিতি, গত বৃহস্পতিবারে যে নির্বাচনটি হয়েছিল, কিন্তু এই জনপ্রিয়তাটাকে ক্যাশ করা বা জনপ্রিয়তাটাকে পুঁজি করে ঘরে তোলা, এটির জন্য তো কাজ করতে হবে, এটির জন্য তো কাজ করা প্রয়োজন। আওয়ামীলীগ নেতা কর্মীদের কাউকে তো এই মুহূর্তে পাওয়া কঠিন, এমনকি তাদের ফোনগুলোও বন্ধ আছে, দেশে যারা আছে তাদের ফোনগুলোও বন্ধ আছে। মানে তৃণমূল নেতা কর্মীরা কাউকে খুঁজে পায় না, সোজা কথা, এক প্রকার দিশাহীন। সেই জায়গায় এই ভার্চুয়াল প্ল্যাটফর্মটা খুব স্ট্রং এবং যুক্তিযুক্ত জায়গা হতে পারত বা হওয়া সম্ভব। মানুষ আবারও হতাশ হলো। আওয়ামীলীগ নেতৃত্ব যারা আছেন তাদের বলবো, দয়া করে আপনাদের নেতা কর্মীদের এভাবে হতাশ করবেন না। শেখ হাসিনা তিনটি ইভেন্টে তিনটি দেশে যে ভাষণ দিয়েছেন, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আফ্রিকা এবং জার্মানির ফ্রাঙ্কফুর্টে, এই ভাষণগুলো সোশ্যাল মিডিয়া আপলোড করুন সোশ্যাল মিডিয়ায়, যাতে সারা দেশের নেতাকর্মীরা শেখ হাসিনার এই ভাষণ শুনে নতুন করে উজ্জীবিত হয়, প্রেরণা পায়। এই মুহূর্তে খুব খেয়াল করে পা ফেলতে হবে, নইলে একথাও বলে রাখি, আওয়ামীলীগ এই জনপ্রিয়তাকে ক্যাশ করতে পারবে না। অত্যন্ত চালাক, চতুর, ধুরন্ধর খেলোয়াড় কিন্তু আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী, প্রতিযোগী, তারা কিন্তু তাদের ফসল ঘরে তুলে নিয়ে যাবে। এমনকি আওয়ামীলীগ যারা করেন তাদেরকেও কিন্তু তারা ক্যাপচার করে নিয়ে চলে যাবে, আওয়ামী লীগের নেতাকর্মীকেও নিয়ে চলে যাবে, সেই আলামত কিন্তু আছে, সে বিষয়েও আমি কথা বলবো। কাজেই আওয়ামীলীগ নেতৃত্বকে বলবো খুব খেয়াল, অন্ততপক্ষে অ্যাকচুয়াল দুনিয়ায় না আসতে পারলেও ভার্চুয়াল দুনিয়ায় অত্যন্ত স্ট্রং ভূমিকা পালন করা সম্ভব। আজকের পৃথিবীতে অ্যাকচুয়ালের চেয়েও কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে ভার্চুয়াল দুনিয়া প্রচণ্ড এফেক্টিভ। ভোটের সিনারি পর্যন্ত চেঞ্জ করে ফেলা সম্ভব এই ভার্চুয়াল দুনিয়াতে। কাজেই আওয়ামীলীগ নেতৃত্বকে আবারও বলতে চাই, খুব খেয়াল খেয়াল করে পা ফেলুন, যাতে পাটা ফসকে পিছলে না পড়েন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।